শহরের রাস্তায় হাঁটতে ভালো লাগে না, কিন্তু নতুন জায়গা ঘুরে দেখতে ভালোবাসো? তাহলে চলো আমাদের সাথে যোগ দাও এই মজার শহুরে অভিযানে। আজ আমরা তোমাদের সাথে পরিচয় করিয়ে দেব মায়া আর তার দুষ্টু সঙ্গী বেক্সের সাথে। আজকে ওরা শুধু রাস্তা হাঁটছে না, ওরা শহরের লুকানো রত্নগুলো খুঁজে বের করার মিশনে। কালো সানগ্লাস আর বেক্সের দুলতে থাকা লেজ, ওরা এখানেই আসছে, সবার নজর কাড়ছে আর হাসি ছড়িয়ে দিচ্ছে। হইচই করা বাজার থেকে আরামদায়ক পার্ক, প্রতিটি কোনায় লুকিয়ে আছে নতুন আশ্চর্য। এবং জানো কি, ওদের এই অভিযানের সবচেয়ে মজার ব্যাপার হলো একসাথে থাকার আনন্দ। তাহলে তোমার প্রিয় সানগ্লাসটা পরে নাও, তোমার পোষা বন্ধুটিকে বেঁধে নাও এবং নিজের শহুরে জঙ্গলটা ঘুরে দেখার জন্য তৈরি হয়ে নাও। কারণ ম্যাক্সের মতো একজন বন্ধু থাকলে প্রতিটি দিনই একটা নতুন অভিযান। শুভ অভিযান।